আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কম প্রাইজে পাকিস্তানি কোয়ালিটি হুর ব্র্যান্ডের কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। দেখেন পুরাটা বডির ভিতরে কাজ করা, গলার কাজটা দেখেন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশের বিল্ডিং। না চিনলে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সেলার গুলো একদম পাকা 2.5 গজ পেয়ে যাবেন, নামাজ ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর কম প্রাইজে পাকিস্তানি কোয়ালিটি হুর ব্র্যান্ডের কাজ করা থ্রি পিস মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা সেট ধরে নিবেন 950 টাকা, যারা ভাইঙ্গা নিবেন 1000 টাকা করে। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, সেট বাই সেট নিতে হবে। সেট যদি নেন 950 টাকা করে, আর ভাইঙ্গা যদি নেন 1000 টাকা। কাপড় মাশাল্লাহ হাতে পাইলে আপনারা খুশি হয়ে যাবেন গা। কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর ডিজাইন, কম দামে পাকিস্তানি কোয়ালিটি। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে কাজ করা, গলার কাজটাও খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাল্লাহ অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। ভিডিওটা শেয়ার করলে কি হবে, দেখা যায় পরবর্তীতে দেখে অর্ডার দিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, মাত্র 1000 টাকা। যারা সেট ধরে নিবেন 950 টাকা করে পেয়ে যাবেন। একদম পাকিস্তানি কোয়ালিটি কাজ করা থ্রি পিস হুর ব্র্যান্ডের, একদম প্রিমিয়াম কোয়ালিটির। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। নতুন ডিজাইন নতুন কালার, দেখেন কালারগুলা কলম খুবই সুন্দর। আসলে কাপড় কোয়ালিটি যদি ধরেন তাহলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। কাপড় কোয়ালিটি খুবই ভালো, কম দামে পাকিস্তানি কোয়ালিটি কাজ করা হুর ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 1000 টাকা। সেট সহ নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন অনেক সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। এই যে দেখেন ড্রেসগুলা দেখার মতো, একদম পিওর সুতি কাজ করা থ্রি পিস, দুইটা ডিজাইন তিনটা করে কালার আছে। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। এই যে একটু ক্যাটালগটা দেখায় দাও, এই যে দেখেন হুর স্পেশাল, এগুলো একদম পাকিস্তানি কোয়ালিটি হুর স্পেশাল, মাত্র 1000 টাকা। সেট সহ নিলে 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। পুরাটা বডির ভিতরে কাজ করা, পুরাটা বডির ভিতরে কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। কম দামে পাকিস্তানি কোয়ালিটি হুর ব্র্যান্ডের কাজ করা থ্রি পিস মাত্র 950 টাকা। সেট বাই সেট নিতে হবে, ভাইঙ্গা নিবেন 1000 টাকা করে, ভাইঙ্গা নিবেন 1000 টাকা। কাপড় কোয়ালিটি খুবই ভালো, হাতে পাইলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কতটা ভালো। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আইসা দেখা নিতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এত সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি হুর ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 1000 টাকা। যারা সেট সহ নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। আর কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পাইলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। এগুলা 1500-1600 টাকা থ্রি পিস, দেখতে সাদা সিধা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে দেখেন কম দামে পাকিস্তানি কোয়ালিটি হুর ব্র্যান্ডের কাজ করা থ্রি পিস মাত্র 1000 টাকা। সেট সহ নিবেন 950 টাকা করে, সেট সেট নিবেন 950 টাকা, ভাইঙ্গা নিবেন 1000 টাকা করে। খুবই সুন্দর মাশাআল্লাহ। আশা করি কাপড় কোয়ালিটি হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কতটা ভালো মানের। দেখেন ডিজাইনগুলা দেখেন কত সুন্দর, মাত্র 950। যারা সেট সহ নিবেন, ভাইঙ্গা নিবেন 1000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।